গুড মর্নিং বন্ধুরা, আজ এখন সকাল বাজে হচ্ছে ওই 8:30 মতো। আর আজ হলো রবিবার। 3 দিন হলো বৃষ্টি কন্টিনিউ চলছে। তো আমি এখন যাচ্ছি নিচে, ওই সকালের জলখাবারের ব্যবস্থা, ব্রেড বাটার, এবার ব্রেড এসছে নাকি দেখতে যাচ্ছি। তো চলুন, ওই সামনেই আমাদের বাড়ির সামনের দোকানে। আর পাম্পও চালিয়ে দিয়েছে, কারণ কখন কারেন্ট থাকবে না থাকবে, তো সেই ভেবে পাম্পও চালিয়ে দিয়েছে। তো চলুন যাই। বৃষ্টিতে চারিদিকে যেন স্যাঁত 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 করছে। আর আমাদের বাড়ির কাছে একটা পুকুর আছে, তো সেই পুকুরটার একদম জল ভরে একদম উঠে এসেছে উপরে। চলুন দেখাই। বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। এই যে এই পুকুরটা। দাদা এ আছে? আজকে কম কম বৃষ্টি হয়েছে, তবুও সারা রাত হয়েছে ঝিমঝিম করে। আমি বলি একটু দেখি, পুকুরটা পুরো ভরে গেছে, একটু তুলে নিয়ে যাই ছবি। কি ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, আরো ভরে গেছিল। হ্যাঁ, পুরো ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। আর এই যে পুকুরের জল, লোক স্নান করছে, পুরো একদম থই থই করছে জলে ভর্তি। লোক স্নান করছে, ওই জন্য আর গেলাম না, কেমন একটা লাগে তাই না? আমি ক্যামেরা করব, লোকে স্নান করছে, সেও তো আনইজি ফিল করতে পারে, সেই জন্য আর কাছে গেলাম না, তবুও দূর থেকে যতটা পারলাম দেখালাম। তো চলুন, এই যে দুধের প্যাকেট নেওয়া হয়ে গেছে, বাটারটা পেলাম না, তো বাড়িতে তো ব্রেড আছে, কালকে নিয়েছিলাম। তো চলুন ওপরে যাই, এবার কে কি খাবে সেই ব্যবস্থা করি। দেখতে দেখতে বেলা তো অনেক হয়ে গেল, কিন্তু আকাশ দেখলে বোঝা যাবে না। দুধ এনে কেটে গরম বসিয়ে দিয়েছি। আকাশটা একটু পরিষ্কার লাগলে কি হবে, এখনও মেঘ আছে, তো মনে হচ্ছে আবারও বৃষ্টি হবে। এখন একটু বৃষ্টিটা থেমেছে। আর কাপড় জামা সারা ঘরময় যেন একবারে স্যাঁতস্যাঁতে পরিবেশ হয়ে গেছে। 3 দিন হয়ে গেল আজকে, 3 দিনে বাবা একদম ধোঁয়ার মতো বৃষ্টি হচ্ছে। এটাকে ইলশে গুড়ি, ইলশে গুড়ি বৃষ্টি। এই সময় না ইলিশ মাছ খুব ভালো ওঠে। বলছিলাম আমার শাশুড়ি মাকে যে বাজারে যান, ইলিশ মাছ অনেক উঠেছে, নিয়ে আসুন। উনি আর বৃষ্টিতে বেরোতে চাইছেন না, বলে না না, এই পুজো করে ছাদে ভিজে ভিজে এসেছি, আর বেরোবো না। এমনিতে ফ্রিজে মাছ আছে, ভেটকি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, তো এই সময় তো ইলিশ প্রচুর ওঠে। আর আমার তো ইলিশ ভীষণ ফেভারিট।
তো যাই হোক, আর হচ্ছে এইবার দেখি সবাই উঠুক একে একে। আমার শ্বশুর মশাই, আমার ছেলে, এরা এখনও ঘুমাচ্ছে, আর আমার হাজব্যান্ড উঠে গেছে, ও দোকানে যাবে। তো চলুন লেগে পড়ি এবার বাড়ির সমস্ত কাজে।
রান্নাঘরে তো ঢুকে পড়েছি, আর আমার শ্বশুরমশাইও ঘুম থেকে উঠে পড়েছেন, তাই ওনার জন্য ব্রেকফাস্টটা আমি রেডি করছি। আর বাটার যেহেতু পাইনি, ওই দুধের সর ছিল, ওটা দিয়ে দিয়ে দিলাম ব্রেডে, আর এক কাপ চা করে দিলাম। আর এবার একে একে ব্রেকফাস্ট রেডি করব, সবাইকে এবার খেতে দেব, তারপরে ঢুকবো রান্নাঘরে। আবার স্নান করে তারপরে রান্না করতে ঢুকবো রান্নাঘরে।
এই যে মাছটা একটু সকাল সকাল জলে ভিজিয়ে দিলে তাড়াতাড়ি করে, তাহলে হচ্ছে ঠান্ডাটা কমে যাবে, ওই জন্য আমি মাছটা বের করে দিচ্ছি। আর মা বাজারে গিয়েছে, তো আসুক, কি সবজি হবে না হবে। আর এইরকমভাবে পুটুর মানে পলিথিনের পেপারে করে সব মাছ আলাদা আলাদা করে কেটে আমাদের রাখা থাকে। আপনারা কীরকম করে রাখেন, মাছ স্টোর করেন কীরকম? তো আমরা তো এইভাবেই করি। এটা ঢুকিয়ে দিয়েছি। আর এইবার হচ্ছে সবজি, মাছটা জলে ভিজিয়ে দিয়েছি, এবার কি সবজি হবে। তো পালং শাক তো সেদিনকে আমি আর আমার শাশুড়ি মা দুজনে বাজারে বেরিয়েছিলাম, পালং শাক এক আঁটি নিয়ে এসেছিলাম। তো সেই পালং শাকটা চিংড়ি মাছ দিয়ে তরকারি করব ভাবছি। আর এই যে লাউ দেখাই, এই যে লাউ, এই লাউটা, এটা অবশ্য বাজারের, আর আমাদের বাগানের কিছু নেই। তো এই লাউটা এখন আমি কাটি, তো এই লাউয়ের তরকারি হবে। আর এই ডিমের পাতাগুলো আমাদের বাড়িতে যে আসে আমাদের হেল্পিং হ্যান্ড, তো তাকে দিয়ে দেবো, সে নাকি জমায়। তো যাই হোক, সে জমিয়ে এগুলো নাকি দোকানে দিলে 4টে ডিম, মানে এটা 20 পিস দিলে এরকম 4টে নাকি ডিম দেবে। তো তাকে এগুলো সব আমি দিয়ে দেবো। এরকম অনেকগুলোই আসে, আমরা দিয়ে দিই ওকে, তো রাখা আছে এই জন্য। তো চলুন এবার সবজিগুলো কেটে নিই। তো চলুন, স্নান হয়ে গেছে। আর এবার যাব আমি একটু ধূপ দেবো, তুলসী মঞ্চ ধোয়াবো, ধোয়ানোর পর এবার ঢুকবো রান্নাঘরে। তাহলে চলুন যাওয়া যাক।
ঘরে ধূপ দিয়ে দিলাম, এবার যাব নিচে তুলসী মঞ্চে। এই যে ধূপ দেওয়া হয়েছে, এই যে হাতে ধূপ আছে আরও দুটো, একটা আমার রুমে আর একটা তুলসী মঞ্চে দেবো। তাহলে চলুন চটপট দিয়ে দিই, দিয়ে তারপরে এবার রান্নাঘরে ঢুকবো। এবার ঢুকছি রান্নাঘরে, এবার রান্না করব। এই যে বাসনও মেজে দিয়েছে, আর আমার সবজি কাটাও হয়ে গেছে। এইবার রান্না শুরু করব। তো চটপট চলুন রান্নাগুলো শুরু করে দিই, অনেকটাই বেলাও হয়ে গেছে। ভাত বসিয়ে দিয়েছি, আর কি কি রান্না করছি চলুন। এই যে গ্যাসও জ্বেলে দিয়েছি, এবার হচ্ছে তুলবো তরকারি। তো চলুন কি রান্না করছি দেখাই। আজকের রান্না প্রথমে দেখাই, এখান থেকে শুরু করি। এই যে উচ্ছে ভাজা হবে, এদিকে এটা হচ্ছে পালং শাক আলু বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হবে। এটা হলো লাউ ছোলা আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি হবে। ইলিশ মাছের মাথাগুলোই পড়ে রয়েছে, ইলিশ মাছ খাওয়া হয়ে গেছে। আর এখানে হলে ভেটকি মাছ আছে, এই যে ভেটকি মাছের নুন মাখিয়ে রেখে দিয়েছি, এটা এই আলু দিয়ে ঝোল হবে। তো এই রান্না এখন 12টা বাজে, আমাকে 1টা 1:30টার মধ্যে সব রান্না শেষ করতে হবে। তাহলে বন্ধুরা আমি এবার রান্না করি, পরে আবার দেখা হবে।
আমার রান্না অলমোস্ট ডান। তো এখানে মাছ ভাজা চলছে, আর কিছু মাছ ভাজা হয়ে গেছে, তো সেইগুলো এবার ঝোল হবে মাছটা ভাজা হয়ে গেলে। আর এইখানে হচ্ছে পালং শাক চিংড়ি মাছের তরকারি হয়ে গেছে, আর এখানে উচ্ছে ভাজা হয়ে গেছে এই যে। আর এদিকে হচ্ছে লাউ আর ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি। তো মোটামুটি আমার রান্না শেষের দিকে আর কি, শেষ এখনো হয়নি। আর একটা প্রায় বাজতে যায়, আমি খুব তাড়াতাড়ি করেই রান্নাগুলো সারলাম। তো এবার ডেকে সবাইকে খেতে দেব, তাহলে আবার পরে দেখা হবে।
এখন মোটামুটি 1:30 বা 1:45 মতো বাজে। আর এই যে সবাইকে খেতে বসিয়ে দিয়েছি। এখানে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড তিনজনে এখানে বসেছে। এবার খাওয়া দাওয়া শুরু করব।
দুপুর থেকে আর ভিডিও করা হয়নি, কেননা হচ্ছে এটা ওটা করতে করতে আর করা হয়নি। আর তারপরে হচ্ছে এই যে এখন সন্ধে, মোটামুটি এখন 5:30 6টা বাজে, আর আমি এখন যাচ্ছি ছাদে। আবার বৃষ্টি শুরু হয়েছে, দুপুরটা একটু কম ছিল, একটা একটা করে লাইট জ্বালতে জ্বালতে যাই, অন্ধকারও হয়ে গেছে।
তো এখন যাচ্ছি ছাদে সন্ধে দিতে। এইটাই আমাদের এই খুব কষ্ট হয় এই ঝড় জল বৃষ্টির দিনে না, মানে এই ছাদে এসে, আর অন্ধকারও হয়ে গেছে আসবো আসবো করে, আর আমার হাজবেন্ডের কোমরেও লেগেছে, কি করে লাগলো। বৃষ্টি পড়ছে না, বৃষ্টি পড়ছে, ছাতাটা টান। সন্ধ্যাটা দিদি অন্ধকারও হয়ে এসছে। আহ অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে। আর এই যে আকাশে এখনো মেঘের ঘন ঘটা। আজ আমি সকাল থেকে ছাদে আসিনি। এ হে, টব পড়ে গেছে। এ টব পড়ে গেছে, পড়েই থাক, কেননা এই টব তুললে আবার পড়বে। ঝোড়ো বাতাসও তো দিচ্ছে, ভালোই দিচ্ছে। এই টব, এই করবি গাছ, এই গাছগুলো এত বড়, ও বাবা কি ঝোড়ো বাতাস দিচ্ছে, এত বড় গাছ তো। ওইখানেও করবি গাছটা পড়ে, করবি গাছ তো, হ্যাঁ ওইখানেও পড়ে গেছে। এ বাবা, এখানেও জবা গাছ পড়ে গেছে, ওপরে উঁচুতে রেখেছে। এ বাবা, অর্গেরিয়া গাছটা হচ্ছে শুয়ে গেছে। এগুলো পড়বে না, এগুলোকে দড়ি দিয়ে বাঁধা আছে। বাবা, সে মনে আছে আমফান ঝড়ের সময়। আর ওই দূরে, বুঝতে পারছি না, আমার মোবাইলে তো অত ভিজিবল হচ্ছে না, হয়তো ধরা যাচ্ছে, দূরে কারখানার আলোগুলো অপূর্ব লাগে। আর এই বাড়িটা যখন ছিল না, এই বাড়িটা যখন ছিল না, পুরো লাইন দিয়ে, ওরে বাবা কি ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, ওরে বাবা রে বাবা। না আমি সন্ধেটা দিয়ে দিই তাড়াতাড়ি, নিচে আবার সবাই চা খাবে অপেক্ষা করছে। তো চলুন সন্ধেটা দিই। সন্ধে দেব। এ বাবা, পিঁপড়ে দেখুন, একটা বাতাসা মা সকালবেলাতে, বুঝতে পারছেন? এই দেখুন, এই যে পিঁপড়ে, বাবা এই মোটা মোটা পিঁপড়ে, এগুলো কামড়ালে যা জ্বালা জ্বালা করে না। এ বাবা, মা বাতাসা একটা কি করে ফেলে ফেলে দিয়েছে, পড়ে আছে, লক্ষ্য করেনি মনে হয়, হাতে নিয়েছিল তো এইখানে একবারে কালো হয়ে, একবারে কালো হয়ে গিয়েছে। তো আমি চটপট সন্ধ্যেটা দিই।
দেখুন আমার শাশুড়ি মা আবার একটা গাছ কিনে নিয়ে এসেছে। মানে একদিকে ছাদ ফাঁকা করা হচ্ছে আর একদিকে গাছ আনছে কিনে কিনে। ফুলটা বেশ সুন্দর দেখতে, তাই না? আবার নিয়ে এসছে, এইখানে রেখে দিয়েছে যাতে না কেউ জানতে পারে, নাহলে বকবে তো সবাই। তো চলুন নিচে যাই।
সন্ধে দিয়ে তো নেমে এসেছি, আর এই যে আমার ছেলেকে দেখুন মন দিয়ে একদম মোবাইল দেখছে। আর এদিকে আমার কর্তামশাইয়ের অবস্থাটা দেখুন, কোমরে তো ভীষণভাবে লেগেছে। আর এই যে আমাদের জামাইবাবু এসেছেন, কি একটা কাজ করছে, আর মাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ওখানে।
এই দেখুন, এই লুকিয়ে গেছে।
তো এবার চলুন চা করি।
আহা হা, কেউ যেন দেখতে পায় না, লুকিয়ে লুকিয়ে বসে আছে। সব মুখ দেখাতে নারাজ, মুখ দেখালে যেন। আহা আহা, ঠিক আছে ঠিক আছে, নে, সরিয়ে নিয়েছি সরিয়ে নিয়েছি। কে বুবাই আর কে খাবে? হ্যাঁ ওরকমই খায়। চলুন চা করি এবার।
আর এখানে হচ্ছে মশলা মুড়ি মাখা হচ্ছে। আমাদের মা খুব সুন্দর মশলা মুড়ি মাখে, তো সবাই একটু চায়ের সাথে মুড়িও খাবে, সেই জন্যেই মশলা মুড়ি মাখানো হচ্ছে।
চা তো হয়ে গেছে, এবার চা আমাদের লিকার চা হয়ে গেছে এই যে। আর এটা হচ্ছে আমার ছেলের আর আমার শ্বশুরমশাইয়ের চাটা ফুটছে। তো এটা দিয়ে তারপরে একটু চা খাবো, বসবো, এরপর রান্নায় ঢুকবো। তাহলে বন্ধুরা এই যে চা নিয়ে বসেছি আমি, আর চাটা এবার খেয়ে নিই। এই যে চাটা খেয়ে নিয়ে কিছুক্ষণ একটু বসবো, মোবাইল দেখবো, তারপরে কি রান্না বান্না হয় দেখি, জিজ্ঞেস করি মাকে তো কি রান্না বান্না হয়, রান্না বান্না করবো, ঢুকবো এবার রান্নাঘরে। তারপরে এই তো কাজ সকাল থেকে। তো বন্ধুরা আমার ভিডিওটা তাহলে আজকে আমি এতটাই রাখছি, আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগে। আর আশা করি আমার এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর সুস্থ থাকুন, ভালো থাকুন, বর্ষায় সবাই সাবধানে থাকবেন। বাই।